নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন, কারণ আজকের এই ভিডিওতে আমি যে কথাগুলো বলবো সেটি আপনাদের জানা কিন্তু অবশ্যই দরকার। দেখুন, সেপ্টেম্বর মাসে আপনাদের ভাগ্য খুলে যাবে, অর্থাৎ সেপ্টেম্বর মাসে বুধ গোচর হতে চলেছে, যার ফলে এই তুলা রাশির জাতক জাতিকাদের সাফল্য থাকবে হাতের মুঠোয়। তারা যে কাজই করবে সেখানে সাফল্য অর্জন করতে পারবে এবং আপনারা যদি কোনো কাজ করবে বলে ভেবে থাকেন তাহলে অবশ্যই সেই কাজগুলো এই সেপ্টেম্বর মাসে করে ফেলুন, কারণ আপনারা সেই কাজগুলো করলে সেখানে সাফল্য অর্জন করতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি মা লক্ষ্মীর আশীর্বাদ অর্জন করতে চান এবং আপনাদের ভাগ্য আপনারা খুলতে চান তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। দেখুন, এই সেপ্টেম্বর মাসে এই তুলা রাশির জাতক জাতিকাদের কেন এত খুশির খবর হতে চলেছে। দেখুন, এই সেপ্টেম্বর মাসে বুধ গোচর করবে এবং টাকার মুখ দেখবে এই তুলা রাশির জাতক জাতিকারা। দেখুন, গ্রহের গোচর মানুষের জীবনে বড় প্রভাব ফেলে, তবে সেপ্টেম্বর মাসে ঘর বদল করবে এই বড় গ্রহ এবং পকেটে ভরে থাকবে টাকা আসবে হাতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে বারো মাসে কিন্তু বারো রাশি, নয়টি গ্রহ এবং সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে এবং সকল রাশির ব্যক্তিদের উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য শুভও হতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে সমস্ত গ্রহ একটি নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের রাশি পরিবর্তন করে এবং সূর্য থেকে কেতু পর্যন্ত সমস্ত গ্রহের রাশি পরিবর্তন করে। চার সেপ্টেম্বর বুধ তার রাশি পরিবর্তন করবে, যার ফলে এই তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্য বদলে যাবে। রাশিচক্র ও নক্ষত্রের পরিবর্তনের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসটিকে বিশেষ বলে মনে করা হয়। এই মাসে প্রায় সব গ্রহ সময়ে সময়ে ট্রানজিট করবে। এই মাসে প্রায় সব গ্রহ এই ট্রানজিট করার ফলে এই তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে বুধ গ্রহকে জ্যোতিষশাস্ত্রে গ্রহদের রাজপুত্র বলা হয়। আর এই বুধ গ্রহ আগস্ট মাসে চন্দ্রের কর্কট রাশিতে পাড়ি দিয়েছে এবং আগস্ট মাসে কিন্তু ট্রানজিট করেও ফেলেছে। এবার বুধের গোচর হবে এই সেপ্টেম্বর মাসে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বুধকে জ্ঞান এবং ব্যবসা, বুদ্ধিমত্তা, যোগাযোগ, বক্তৃতা ইত্যাদির কারক বলে মনে করা হয়। বুধ যখন কোনো রাশিতে প্রবেশ করে তখন সব রাশির জাতকের বিভিন্ন ক্ষেত্রে ভালো মন্দ ফল পায় এবং বুধ কর্কট রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে এটি নিশ্চিতভাবে এই তুলা রাশির কেরিয়ারে ব্যবসা, চাকরি জীবনে সাফল্য এবং জীবনে বড় প্রভাব ফেলবে। দেখুন কি বলছে জ্যোতিষশাস্ত্র। চার সেপ্টেম্বর বুধ সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছেন। এরপর সাতাশে সেপ্টেম্বর সূর্য কন্যা রাশিতে প্রবেশ করবে এবং এরপর আঠাশে সেপ্টেম্বর শুক্র তুলা রাশিতে প্রবেশ করবে এবং এই সময়ে বুধ সিংহ রাশি থেকে বেরিয়ে তেইশে সেপ্টেম্বর কন্যা রাশিতে প্রবেশ করতে চলেছেন, যেখানে কেতু আগে থেকেই উপস্থিত রয়েছেন। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র বা ক্যালেন্ডার অনুসারে বুধ চার সেপ্টেম্বর এই সিংহ রাশিতে প্রবেশ করবে, যার ফলে ভাগ্য খুলে যাবে এই তুলা রাশির জাতক জাতিকাদের। দেখুন, আপনাদেরকে একটি কথা বলে রাখি, এই তুলা রাশির জাতক জাতিকারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্রে কখনো বলা হয় না একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান যাবে। আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন যে আপনার আশেপাশে অনেক ব্যক্তিরা আছে, কেউ বড়লোক, কেউ গরিব, আবার কেউ মধ্যবিত্ত। সেমনি গরিব মানুষ সবসময় চায় কিন্তু সে ধনী হতে, কিন্তু ভাগ্য যদি থাকে তাকে কিন্তু কেউ আটকাতে পারবে না ধনী হওয়া থেকে। সেমনি রাশিচক্রের ক্ষেত্রেও সেই একই জিনিস। আপনি হয়তো চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছেন, অন্য একজন ব্যক্তি চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আপনি হয়তো ভালো ব্যবসা করছেন, অন্য তুলা রাশির ব্যক্তি সে ভালো ব্যবসা করতে পারছে না। অতএব জ্যোতিষশাস্ত্র মতে যা বলা হচ্ছে, এই বুধ গোচরের ফলে তুলা রাশির ভাগ্যে যা আছে সেটি একটা আনুমানিক গণনার মাধ্যমে উঠে এসেছে, সেটাই আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেবো। তাই আপনাদেরকে একান্ত অনুরোধ করব ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত শুনুন, আর এখন যে কথাগুলো বলবো সেই কথাগুলো কিন্তু আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, কারণ এগুলো কিন্তু আপনাদের শোনা দরকার আর এগুলো খুবই গুরুত্বপূর্ণ কথা। দেখুন, এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনাদের জন্য এই সেপ্টেম্বর মাস ভালো কাটবে, আত্মবিশ্বাস বাড়বে, প্রতিটি কাজে সাফল্যের সম্ভাবনা রয়েছে। পুরনো অমীমাংসিত কাজ এবার আপনার শেষ হবে। ব্যবসায় আর্থিক সুবিধা কাজে লাগাতে পারে এবং বাড়ি, জমি, যানবাহন কিনতে পারেন। পুরনো বন্ধুর সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজের জন্য দীর্ঘ ভ্রমণে যেতে পারেন এবং সেই যাত্রা আপনার জন্য খুবই উপকারী হতে পারে। দেখুন, জ্যোতিষশাস্ত্র অনুসারে এই সেপ্টেম্বর মাসে গ্রহের গমন তুলা রাশির জাতকদের জন্য আশীর্বাদের চেয়ে কম নয়। এই সময়ে আর্থিক অবস্থার উন্নতি হবে। একই সময়ে আপনি যদি কোনো বিনিয়োগের পরিকল্পনা করেন, আপনি এই সময়ে ভালো লাভ পেতে পারেন। এটি বিনিয়োগের জন্য একটি ভালো সময়। এই রাশির জাতকরা তাদের পারিবারিক জীবনে সুখ সমৃদ্ধি লাভ করবে, শান্তি পাবে। এই সময়ে আপনি আপনার পরিবারের সদস্যদের কাছ থেকে সমর্থন পাবেন এবং তুলা রাশির জাতক জাতিকাদের উপর গ্রহদের বিশেষ প্রভাব পড়বে। পুরো সেপ্টেম্বর মাস জুড়ে পারিবারিক জীবন থেকে দাম্পত্য জীবন আপনি সুখী হবেন, পরিবারের সকল সদস্যদের কাছে পূর্ণ সমর্থন পাবেন, আটকে থাকা প্রত্যেকটি কাজ হয়ে যাবে আপনার। এই সময় নতুন সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে আপনার এবং কারোর সঙ্গে তর্কাতর্কিতে জড়াবেন না, বাবা মায়ের সঙ্গে ভালো থাকতে পারবেন, মাথা ঠান্ডা রেখে প্রত্যেকটি কাজ করার চেষ্টা করুন। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই তুলা রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি যে বুধের গোচরের ফলে কি হতে চলেছে। দেখুন, আরও বেশ কয়েকটি পয়েন্ট আছে, সেগুলো আপনাদেরকে বলে দিই যে জ্যোতিষশাস্ত্র অনুসারে সেপ্টেম্বর মাসে এই গ্রহের গমনের ফলে এই বিশেষভাবে উপকারী হতে চলেছে তুলা রাশির জাতক জাতিকারা। এই সময়ের মধ্যে এই রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতির লক্ষণ দেখা যাচ্ছে। এই সময় যারা নতুন চাকরি খুঁজছেন তারা ভালো কোনো সুযোগ পেতে পারেন এবং সাফল্য পাবেন। পরিবারের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে এবং আপনি আপনার সমর্থন পাবেন। আর সেপ্টেম্বর মাসটি এই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এক নম্বর বিশেষ হতে চলেছে এই সেপ্টেম্বর মাস। এই সময়ে তারা বিশেষভাবে কিছু সুবিধা পাবেন এবং আপনি যদি আপনার চাকরি পরিবর্তনের কথা ভেবে থাকেন তাহলে এখনই সেই সম্ভাবনা রয়েছে। আয়ের ভালো উৎস পাওয়া যাবে। এই সময় পুরনো বিনিয়োগ থেকে ভালো ফল পাওয়া যাবে। আপনি পরিবারের কাছ থেকে সমর্থন পাবেন। এই সময়ে কিছু বিশেষ মানুষের সাথে পরিচিত হবে এবং যার ফলে আপনাদের কপাল কিন্তু খুলে যাবে। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। দেখুন, বুধের গোচরের ফলে এই সেপ্টেম্বর মাস কেমন যাবে আপনাদের সেটা আপনাদের জানিয়ে দিলাম। তাই বলবো যে আপনাদের মনে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন।